বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেট চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু আমার বাড়িরই একটা ভিডিও দিচ্ছি। অল্প কিছু বাচ্চা আছে, কিছু কালাঙ্কা বাচ্চা রয়েছে, স্টার কালাঙ্কা। বলছি কথায় আসছি, পুরো কথায় আসছি। স্টার কালাঙ্কা তোমাদের দেবো, আর দাম শুনলে অবাক হয়ে যাবে, একদমই কম দামে দেবো। 650 টাকা পিসে বাচ্চা দেবো। দুটো বাচ্চা রয়েছে স্টার কালাঙ্কা, ঠিক আছে। আর স্টার কালাঙ্কা 650 টাকা পিস একটা কী করে হচ্ছে সেটাও পুরো ভিডিও দেখতে থাকো, তারপরে বলবো এবং তারপরে কমেন্টে এসে হাসাহাসি করবে, ঠিক আছে। তো চলো দেরি না করে যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। রাখার জায়গা সমস্যাই হচ্ছে, যতদিন লফট বানাচ্ছি ফালতু বলতে এগুলো উড়াতেও পারবো না। সকালে কাজে যাই 9টায় বাড়ি আসি, রাত্রির সকাল 6টায় রাত্রি 9টায় বাড়ি আসি। তো সেই হিসাবে ফালতু বাড়িতে রেখে তো লাভ নেই, তো সেই কারণে বাচ্চাগুলো বিক্রি করে দিচ্ছি। তোমরা যদি মনে করো ওড়াতে, আগে বাচ্চাগুলো দেখো, তারপরে ভিডিওতে চলতে সাথে কথা বলো, বেকার টাইম ওয়েস্ট করে লাভ নেই। অল্প কিছু পায়রা রয়েছে, এক সেট আন্দ্রা দেবো, আর দুটো কালাঙ্কার বাচ্চা রয়েছে, বাড়িরই বাচ্চা, এখনও পুরো তাওয়াজ করা ছাড়াও হয়নি, তোমাদের দেখাবো। আর একটা নর্মাল একটা পায়রা রয়েছে, তো দেখিয়ে কম দামের মধ্যেই ছাড়বো, চিন্তার কিছু নেই। ভালো লাগলে নেবে, নালে নেবে না, কোনো সমস্যা নেই, জোর জবরদস্তি কিছু নেই। আর আমার বাড়ি বলে কি ভালো পায়রা হবে সেটাও কিন্তু কথা নেই, ঠিক আছে। যদি পছন্দ হয় তাহলেই নেবে, আর যেটুকুনি থাকবে যা থাকবে পুরো প্রিয় সত্যি কথা বলে দেবো, কোনো পিছনে ডুপ্লিসিটির কথা থাকবে না। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শখ করো, এটা জাস্ট প্রথমে শখ করবো এবং তারপরে এটা ওড়ানো শুরু করবো এবং তারপরে যে সেল থাকবে সেগুলো তোমাদের দেখাবো। এটা আমার খুব পছন্দের একটা পায়রা, আর এর বাবা মা হচ্ছে আন্ধ্রার পিলাঙ্কা আইস ছিল, বাচ্চা কেটেছে রেগদার, দুটোই মাদি রেগদার কেটেছিল। এদের কিন্তু মারাত্মক ওড়ান, তো সেই পায়রারই এটা হচ্ছে বাচ্চা। তো এইগুলো এটা কিন্তু সেল নেই, তোমাদের আমি পায়রাটা দেখাচ্ছি, এটা খুব পছন্দের আর খুব সুন্দর ওড়ে পায়রাটা, মানে ওড়ান আলাদাই ওড়ান, অনেকে লাম্বাটি লাম্বাটি বলে, তো এটা আন্ধ্রারই পায়রা, ঠিক আছে। তো পায়রাটার আমি বাড়িতে বাচ্চা করিয়েছি, তো অসাধারণ কিন্তু পায়রাটা, আইস কোয়ালিটি দেখে না কত সুন্দর। ডানাটা একটু দেখা রাহুল, তো ভিডিওতে সাহায্য করছে আমার ভাইপো। আচ্ছা ডানার কোয়ালিটি দেখো, এই দেখো ডানার কোয়ালিটি উড়ছে কিন্তু, হ্যাঁ এটা উড়ছে, দেখে নাও ডানার কোয়ালিটি, ফেদার কোয়ালিটি। আচ্ছা একটু দেখো দুমটা দেখে নাও কত সুন্দর পায়রাটা, খুব সুন্দর। এবং সেম জোড়া থাকলে নর থাকলে আমাকে কেউ বলবে, আমি নিয়ে নেবো। আমি একটাই তুলেছিলাম, মাদি রয়েছে, ঠিক আছে। তারপরে আর বাচ্চা করায়নি, তো এইরকমই রয়েছে, ঠিক আছে। চল একটু খাঁচা ছাড়, স্ট্যান্ডিং দেখে নাও একবার, এখনও পুরো দাঁড়ায়নি, ঠিক আছে। এটা মাদি, একটা বাচ্চাই হয়েছে, মাদি করি, একটা বাচ্চাই করেছিলাম, মাদি করেছিলাম, ঠিক আছে। তো পায়রাটা একটু ছাড়বো, পায়রাটা উড়ুক, হ্যাঁ সময় পাই না অনেকদিন ওড়ানো, ওকে একটু ওড়াই, মোটামুটি ওড়ে, ওই 8-9 ঘন্টা ওড়ে না, মোটামুটি 3-3.5 ঘন্টা মোটামুটি টেনে দেয়। এবার খাওয়ার প্রিপারেশান ভালো করালে টাইম দিলে আরও টাইমিং অনেক বাড়বে, তবে এরপরে বিশ্বাস আছে খুব ভালো পায়রা। চলো ছেড়ে ওড়াবো। তো চলো এটাকে একটু ছাড়ে, অনেকদিন ছাড়া হয় না, তো ছাড়ি দেখি কতটা কি ওড়ে। ব্যাস, তো ছাড়লে ওদিকেই টান, একদম ডিপে ঢুকে যায়, সব থেকে ভালো কথা। আর ঢুকবে উপরে নিচ উপর নিচ করবে ডিপ, মানে ওড়ান খুবই সুন্দর ওড়ানো, ঠিক আছে। চলো উড়তে থাকুক, আমরা ভিডিও ফিরে আসি। তো এই দেখো, এই যে দুটো কালাঙ্কার কথা বলছিলাম, স্টার কালাঙ্কার কথা বলছিলাম, মানে আমার বাড়ি হলে যে স্টার কালাঙ্কা হবে এর কোনো কথা নেই। স্টার প্রতিটা বাড়িতে স্টার হতে পারে। স্টার হচ্ছে আকাশদার পাকুড়ির, শুনেছিলাম আকাশদার বাড়ির পায়রা হচ্ছে স্টার কালাঙ্কা, যার দাম প্রায় 12 থেকে 14 হাজার টাকায় ফোন করেছিলাম, তো বলেছিল ওরকম প্রায় স্টার্টিং হয়, এবং অনেকের কাছেও শুনেছিলাম, ঠিক আছে। তো স্টার প্রতিটা বাড়িতে আমার মনে হয় প্রতিটা বাড়িতেও কিন্তু এরকম স্টার থাকে। তার পিছনে তোমরা যাকে খাটতে পারবে, যার পিছনে সময় দিতে পারবে, সেই কিন্তু তোমার স্টার হবে। আকাশদার বাড়িতে এই মানে যে স্টার মানে না আছে, তার লাইনটাই স্টার, সে নাম দিয়েছিল, নামকরণ করেছিল এবং পায়রা ভালো রেজাল্ট করেছিল। এর জন্য কেন স্টার বললাম তার একটা কারণ তোমাকে বলি। এদের যে এটা হচ্ছে তোমার আগের, এটা সেকেন্ড, মানে দুবার বাচ্চা করেছি, একটা একটা দুটো বাচ্চাই হয়েছিল, ঠিক আছে। তো এদের যে আগের যে এক জোড়া বাচ্চা উঠেছিল, ওদের উড়ান অসাধারণ, অসাধারণ বলতে 7-8 ঘন্টা না, একদম মিথ্যা কথা বলবো না, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 3.5 ঘন্টা, আস্তে আস্তে 3.75 ঘন্টা পর্যন্ত রেডি হয়েছিলাম। 3.75 ঘন্টা, 4.5 ঘন্টা প্লাস উঠেছিল। তো এক দাদা বাড়িতে এসে ওরা দেখে সেই পায়রা পছন্দ হয়েছে, তো জোর জবরদস্তি নিয়ে গেছে। আমি দিতে চাইছিলাম না, জোর জবরদস্তি নিয়ে গেছে। তো তারপরে এগুলো কিন্তু ওড়ানো হয়নি, এগুলো তোমরা চাইলে কিন্তু ওড়াতে পারো, বাড়িতে সেট করতে পারো। এটা প্রথম বাচ্চা, এটা হচ্ছে নর, আশা করি নর মনে হয়, নর না মাদাই হবে হয়তো, আর এটাও হয়তো মাদা হতে পারে, ঠিক আছে, গ্যারান্টি দিতে পারছি না, নর মাদা হতে পারে। তবে এটা প্রথমের বাচ্চা, এটা তার পরের বাচ্চা। এদের বাবা মাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর স্ট্যান্ডিং। আর পায়রার সব থেকে এর ভালো গুণ যেটা বলে দিই, স্টার আমি কেন বললাম, ওর যে ভাই বোন ছিল, সেই ভাই বোন মানে আগে দাদা যে দিদি ছিল, তার এত সুন্দর মানে নজর এক বেরিয়ে গেছিলো, উঠতে উঠতে বেরিয়ে গেছিলো, তো আসেনি। তার পর দিন একটা এসছে একদিন পর, তারপরেরটা এসছে তার একদিন পর, মানে একটা সকালে এসছে একদিন পরে, একটা সন্ধ্যাবেলা এসছে। তো এই জন্য আমি নাম বললাম স্টার কালাঙ্কা। অনেকে হয়তো আশা করি হাসবে, বুঝতে পারবে না প্রথমে ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না। তো এই কারণে সবার বাড়িতেই বললাম যে সবার বাড়িতেই আশা করি এরকম স্টার আছে এবং তৈরি করতে হয় স্টার, ঠিক আছে। তো এর ওড়ানোর সম্বন্ধে বললাম বেশি হাই ফাই না, 2.5 ঘন্টা, 3, 3.5, 4 ঘন্টা তোমরা নিয়ে যেতে পারবে, পারো। যদি ভালো, যদি দানা ফানা দিয়ে ভালো করে রেজাল্ট টাইম দিতে পারো, তাহলে আমি মনে হয় এই পায়রা আরও বেটার হতে পারবে। তো চলো স্ট্যান্ডিং দেখাই, ছাড়। দেখো এই একটা, এই একটা দেখে নাও। তো এই দুটো হচ্ছে 600 টাকা করে পিস আমি রেখেছি। যদি তোমরা বাড়িতে নিয়ে যাও তাহলে মোটামুটি 600 টাকায়, 600 600 দুটো 1200 টাকা আমি দিয়ে দেবো। তো স্ট্যান্ডিং দেখে নাও, খাড়ান দেখে নাও, আমি দুটোই দেখিয়ে দিচ্ছি। আর দুটো আমার বাড়ির বাচ্চা, কোনো সমস্যার কিছু নেই। ওড়ান তো বলেই দিলাম, হাইফাই অত বললাম না, এই জন্য আমি স্টার কালাঙ্কা বললাম, কারণ এখন কালাঙ্কা একটু স্ট্যান্ডিং ভালো হলেই সবাই স্টার কালাঙ্কা বলে চালাচ্ছে। আসলে সত্যি কথা বলতে প্রতিটা বাড়িতে স্টার থাকে, তোমার নিজে তৈরি করতে হবে স্টার। এই হচ্ছে তাই পায়রা ভাইব্রেশন রয়েছে, দুটো পায়রা ভাইব্রেশন রয়েছে, দুটোই ভয় পাচ্ছে। চলো নিচে ছেড়ে দিচ্ছি, ওরা ছেড়ে দিই ওদের, তারপরে পরেরটা সেল দেখাচ্ছি। আচ্ছা, তো এটা একটা ছেড়ে দিই, একদম কোনো তাওয়াজ ফাওয়াজ কিছু না, ডাইরেক্ট ওই নিচে গিয়েই ছাদ, শুধু ছাদ চেনে আর কিছু চেনে না ওরা, মানে বাইরে উপর ফুপর কিছু ওড়ে না, ঠিক আছে। চা নিচে যাবো, আচ্ছা আচ্ছা, ওই যে একদম নিচে গিয়ে চলে যাবে, আর ওর কোনো কাজ নেই, ওইখানেই বসা। আচ্ছা, এই একটা বাচ্চা, তো এই দুটো বাচ্চা বিক্রি রয়েছে, তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করো। এই দুটো বাচ্চা আমি সেল করে দেবো, কারণ আমি বাড়িতে যেহেতু রেখে দিচ্ছি, ওড়াতে পারছি না, সেই কারণে আমি দিয়ে দেবো। আর আমার কাছে বেশিরভাগ কালাঙ্কাই রয়েছে, তো দেখে নাও যে ছাড়লাম নিচে, খাঁচায় ঢুকে যাবে, কোনো সমস্যা নেই। চলো পরে পেয়ার দেখাই।
আচ্ছা, তো এই একটা দেখাচ্ছি জোড়া, এটা আন্দ্রা জোড়া রয়েছে। এটা আমি শর্টে দিয়েছি, অনেকেই দেখেছো এবং অনেক দূর দূর থেকে কলেজ সেটার জন্য, বাট আমি ডেলিভারি তো আমার পসিবল আমার ক্ষেত্রে। রবিবারে হলে আমি একটা চান্স নিতে পারি, তবে এমন এমন দূরে আমাকে বলেছে দেওয়ার জন্য, আমার পসিবল না, কারণ আমার ডিউটি কামাই করে আমি পায়রা ডেলিভারি দিতে পারবো না, ঠিক আছে। তো যদি মনে করো তোমরা নিয়ে যাবে তো নিয়ে আসতে পারো, শিয়ালদা পর্যন্ত বা হাওড়া পর্যন্ত আমি লাস্ট ডেলিভারি দিতে পারি, তাও রবিবারের জন্য, এর বেশি না, ঠিক আছে। তো পায়রাটার দাম আমি 2300 টাকা জোড়া রেখেছি, কারণ 2300 টাকা তোমরা এরকম জোড়া পাবে না। আর ডিম বাচ্চা এখনও করানো হয়নি, তোমরা যদি মনে করো ওড়াতেও পারো, আর যদি মনে করো ডিম বাচ্চা করাবে তো ডিম বাচ্চা করাতে পারো, ঠিক আছে। প্রপার পায়রার ফোকাসটা আমি তোমাদের দেখাবো, নরের অসাধারণ ফোকাস, আর স্ট্যান্ডিং তো বোর্ড ছেড়েই দাও, নর্মাদের স্ট্যান্ডিং অসাধারণ। আমি ওড়ানোর জন্য নিয়ে এসেছিলাম, বাট সময় নেই ওড়ানোর। তো এরকম জিনিস এই গরমে ঘরে রেখে দেওয়াটা একদম বলদের কাজ, তো সেই কারণে আমি এটা সেল করছি। যদি নিতে চাও তো অবশ্যই নিতে পারো। হ্যাঁ, ওড়ান সম্বন্ধে বলে দিই, এর কিন্তু তোমরা, আমি ওড়ান কিছুই জানি না, আমি যেহেতু ওরা সেভাবে ওড়াইনি, একদম নর্মাল উড়িয়ে বসিয়ে দিয়েছি, ঠিক আছে। সেরকম ঘন্টা ঘন্টা 5 ঘন্টা 10 ঘন্টা রেজাল্ট করেনি সত্যি কথা বলতে। আর যদি তোমরা মনে করো ওড়াতে পারো, আর যদি খাটতে পারো তাহলে নিও, নাহলে নিও না, একদম পরিষ্কার কথা, ঠিক আছে। কারণ নিয়ে যাবে বলবে যে দীপনদার বাড়ি থেকে নিয়ে এসেছি পায়রা, বলেছে ভালো রেজাল্ট হবে, হেভি হবে, বাড়িতে শুনে তোর বদনাম করবে, কিন্তু সেটা চাই না। যদি মনে করো ওড়াতে পারবে, তোমরা সেট করতে পারো, তাহলে নিয়ে যাবে, না নিয়ে না। চলো স্কিপ কর। এবং স্ট্যান্ডিং স্ট্যান্ডিং সব তোমরা দেখে নাও। এবার চলো একটা এর মাদারা ছাড়বো, মাদারা দেখবে, ছাড় মাদারা ছাড়, দেখে নাও। দেখো ভাইব্রেশন দেখো পায়রার, অসাধারণ কিন্তু পায়রা রয়েছে। তোমরা যদি খাটতে পারো তাহলে নিও, নাহলে আমার মনে হয় না নিও না, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখো একবার, স্ট্যান্ডিংয়েই পয়সা উসুল, ঠিক আছে। নরের স্ট্যান্ডিং দেখো, খাড়ান দেখো, আর এখানে মাদি দেখো, অসাধারণ কিন্তু মাদি রয়েছে, দেখে নাও। ডিম বাচ্চা একবারও করানো হয়নি, 100%। আর যদি তোমরা আসো দেখে শুনে বুঝি তবেই তো নেবে। ডিম কাট, জোর কাঠি, হাড্ডি, ডিম হাড্ডি, জোর কাঠ, এইসব মানে যা যা তোমরা দেখার সমস্ত কিছু দেখে নেবে। যদি মনে হয় পছন্দ হয় নেবে, না হয় নেবে না, কোনো রকম কিন্তু সমস্যার কিছু নেই। অসাধারণ কিন্তু পেয়ার রয়েছে, ঠিক আছে। নর প্রচুর গরম, মানে হাত দিলে একবার প্রায় কামড়াতেই চলে আসে, অন্য কাছে দিয়েছি সেই জন্য ভয় পাচ্ছে। আমি চলো নটা একটু তোমাদের শখ করাই, মাদিদার কী দেখাবো, মাদি দেখানো কিছু নেই, অসাধারণ মাদি রয়েছে। আমি নটা একটু দেখাই তোমাদের ধরে আইসটা, তাহলে মন ভরে যাবে। নটের প্রপার মনিতে ফোকাস, শর্ট ভিডিওতে অনেকে দেখেছো। আমি 2300 টাকা দাম রেখেছি, যদি বাড়িতে আসো তারপর একটু কমসম নিয়ে নেবো, কিন্তু ওই ডেলিভারি দিলে কিন্তু 2300 টাকাই লাগবে এবং ডেলিভারি চার্জ আলাদা লাগবে, ঠিক আছে। তো কাজ বন্ধ করে আমি সত্যি কথা পসিবল না। তো চলো নটটা একটু ধরে দেখাই। আচ্ছা, এই রয়েছে ফুলশিরা নটটা, আমি মনিটা একবার শখ করাই আইসটা, তারপরে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। দেখে নাও প্রপার কিন্তু ফোকাস দেখো একবার, শুধু দেখো প্রপার ফোকাস করছে, আমি পুরো দেখাচ্ছি, বুঝতে পারবে, তোমার সুবিধা হবে। মানে প্রপার মনিতে কিন্তু ফোকাস রয়েছে। এবার ফোকাস হলে যে ভালো হবে তার কোনো কথা নেই, পায়রার অনেক গুণাবলী থাকে, তোমরা অবশ্যই ভিডিও দেখে এতদিনে অনেকের নলেজ হয়েছে। তবে আমার মতে যদি তোমরা কেউ এর পিছনে খাটতে চাও তাহলে নিও, নাহলে নিও না। আর সেকেন্ড কথা হচ্ছে যদি ডিম বাচ্চা করাতে চাও তাহলে তো অবশ্যই ওকে, ডিম বাচ্চার কোনো সমস্যা নেই, ঠিক আছে। এসব পায়রা এটা দেখা, দূর থেকে দেখা, হ্যাঁ দেখা, দেখে নাও, চল ছাড়, খাঁচা ছাড়। আচ্ছা, তো দেখে নাও এই আর একটা, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। মাদির আইস কোয়ালিটি একবার শখ করো, মাদিটাও ভালো, ঠিক আছে, দেখে নাও।
ঠিক আছে, একটু দূর থেকে ধর। হ্যাঁ, এই রয়েছে মাদি, দেখে নাও, ঠিক আছে। আচ্ছা চল খাঁচা ছেড়ে একবার দেখাই। এই দেখে নাও নর মাদা, ঠিক আছে। নিতে চাইলে অতি অবশ্যই যোগাযোগ করো তাড়াতাড়ি, আমি ফোন নাম্বার তো দিয়েই দেবো, সমস্যা কিছু ভিডিওতে দিয়ে দেবো। আর শিয়ালদা আসলে খুব ভালো হয়, আর বাড়িতে আসলে তো একদমই আরও কম নিয়ে নেবো, 2300 টাকা থেকে আরও কিছু কম নিয়ে নেবো। শিয়ালদা হাওড়া যেতে হলে ডেলিভারি চার্জ কিন্তু লাগবে, ঠিক আছে, সামান্য হলেও দিতে হবে। আর যদি তোমরা এসে নিয়ে যাও তাহলে অলওয়েজ welcome, 2300 টাকা থেকে একটু অনেকটাই কম নিয়ে নেবো, সমস্যা নেই। যদি মনে হয় পছন্দ হয় তোমাদের নিও, নাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমি সব কিছু বলে দিলাম, সেভাবে ওড়ানো হয়নি, যদি মনে করো নেবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে। চলো, এর একটা সিঙ্গেল একটা রয়েছে, এটা মনে হয় মাদিই রয়েছে, আমি আইস কোয়ালিটি দেখাই, কি পায়রা তোমরা বুঝে নিও, ঠিক আছে। দেখে নাও আইস কোয়ালিটি একবার দেখে নাও, দেখে নাও। এই একটা সিঙ্গেল একটা মাদি একটা রয়েছে, যদি নিতে চাও নিতে পারো, এটার দাম 400 টাকায় দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। আইস কোয়ালিটি দেখে নাও একবার, খুব সুন্দর কিন্তু পায়রা, ওড়ানোর জন্য নিতে পারো। কেউ যদি মনে করো ওড়াবে গরমে, তাহলে গরমে ওড়ানোর জন্য নিতে পারো, ঠিক আছে। একটু দেখিয়ে দে ডানাটা, দেখিয়ে দে খুলে, দেখে নাও ডানাটা দেখে নাও। তো অনেক পায়রাই কমিয়ে দিয়েছি, আর কটা কমিয়ে দেবো, আর কটা রাখবো, ধাড়িগুলো রাখবো, তারপরে লফট না বানালে আর পায়রা কারোর কাছ থেকে আনবো না। আর যেখানে যাই সেখানে ভালো লাগে পায়রা কিনতে ইচ্ছে করে, এই হচ্ছে বড় সমস্যা, ঠিক আছে। তো এই মাদিটাও তোমাদের সিঙ্গেল আমি দিয়ে দেবো। চলো খাঁচা ছেড়ে দেখাচ্ছি, দেখে নাও স্ট্যান্ডিং দেখে নাও। এটা 400 টাকা, তোমরা যদি কেউ চাও নিতে পারো, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু পায়রা রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি পায়রা, ওড়ার জন্য যদি মনে করো যে ওড়াবে তাহলে গরমে ওড়ানোর জন্য এটা নিতে পারো। তো মোটামুটি তিনটে, এই তিনটে আর ওই দুটো কালাঙ্কার বাচ্চা, দুটো পাঁচটা কালাঙ্কা, দুটো মাদি রয়েছে, দুটোই মাদি, এই দুটোই কিন্তু বিক্রি রয়েছে। তো এই কটাই মোটামুটি রয়েছে। আর কালাঙ্কাগুলো সিঙ্গেল করে নিলে 650 টাকা নেবো, দুটো একসাথে নিলে 1200 টাকা আমি দিয়ে দেবো। আর হাওড়া অনেকটাই দূর হয়ে যায়, তো শিয়ালদা যদি আসতে পারো আমার সুবিধা হবে, রবিবারে দিতে পারবো। আর যদি আসো বাড়িতে দেখে শুনে নিয়ে যাবে তাও কোনো ব্যাপার না। আর আদার্স যে পায়রা রয়েছে ওগুলো সেল করবো না, ওগুলো এখন ধাড়িগুলো রেখেছি, ডিম বাচ্চা করাচ্ছি। ডিম বাচ্চা তো নিজের কাছেই নেই, বাচ্চা উড়ানোর জন্যই নেই, সময় পাচ্ছি না, বাচ্চার পেছনে সময় দিতে পারছি না, পায়রার পেছনে সময় দিতে পারছি না, ভিডিও অনেকদিন দিই না, তোমরা জানো এখন রিসেন্টলি আবার শুরু করেছি ভিডিও দেওয়া। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, বেল আইকন অল করো, এতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু না ভালো কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।